আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দিচ্ছেন এবং ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন এবং বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছেন বেসামরিক পদে বা সিভিল পদে আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, বা আপনাদের আবেদনটি কোন ঠিকানায় পাঠাবেন, বা কিভাবে ব্যাংক ড্রপ করবেন, বা কিভাবে আপনারা হচ্ছে যে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন জমা দেবেন, বা এখানে আপনারা যে আবেদন ফর্মটি রয়েছে সেটি হাতে লিখে পূরণ করবেন নাকি কম্পিউটারে পূরণ করবেন। তো এবং এখানে আপনাদের বয়স কত প্রয়োজন হবে, এবং আপনার যেমন ধরেন আপনার আপনি রাজশাহী জেলার বাসিন্দা, আপনারা রাজশাহী ক্যান্টনমেন্ট বাদে অন্য কোনো ক্যান্টনমেন্টে আবেদন করতে পারবেন কিনা, এবং এখানে আপনাদের জেলা কোটা রয়েছে কিনা, বিভিন্ন ধরনের আপনারা প্রশ্ন করছেন। তো আশা করি এই ভিডিওটি দেখবেন। আজকে এই ভিডিওটি দেখলে আপনারা আশা করি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বিভিন্ন চাকরির তথ্য এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এবং আপনাদের যাদের সেনাবাহিনীর বেসামরিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই বেসামরিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনটি পেয়ে যাবেন। তো চলুন আসি মূল আলোচনায়। আপনারা অনেকে কমেন্ট করছেন, যে যেমন ধরেন আপনারা কমেন্ট করছেন যে এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটি কত। তো বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটি হচ্ছে যে শূন্য এক শূন্য নয় দু হাজার পঁচিশ সাল, এটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ। এবং বিজ্ঞপ্তির নম্বরটি কত, এই বিজ্ঞপ্তি নম্বর এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে আবেদন করার ক্ষেত্রে। তো আজকে কিন্তু আপনারা কিভাবে এ টু জেড আবেদন করবেন এবং আবেদনের প্রসেস এই ভিডিওতেই কিন্তু আলোচনা করতে যাচ্ছি। তো এখানে আপনাদের বিজ্ঞপ্তির নম্বরটি হচ্ছে যে আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ, এটি কিন্তু বিজ্ঞপ্তি নম্বর। এবং এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে বয়সের প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছর। এবং এখানে আপনারা কিন্তু আপনারা পোস্ট অফিস ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আপনাদের যদি কারো এই পোস্ট অফিস বিষয়ে কোনো কিছু জানা থাকে যে কিভাবে কি করবেন, তাহলে আপনারা আপনাদের যে নিকটবর্তী পোস্ট অফিস রয়েছে সেখানে যে পোস্টমাস্টার রয়েছে তার সঙ্গে একটু কথা বলবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করার সময় কিন্তু অবশ্যই আপনাদের ফেরত খাম সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা অনেকে ফেরত খাম কি সেটি কিন্তু বুঝতে পারে না। তো ফেরত খাম হচ্ছে যে আপনারা যে খামের মধ্যে আপনাদের যে কাগজপত্রগুলো পাঠাবেন সেই কাগজপত্রের সঙ্গে আরেকটি কিন্তু খাম দেওয়া দেওয়া লাগবে, সেটা হচ্ছে যে আপনাদের সেই এক্সট্রা খামে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনাদের ঠিকানায় চলে আসবে আবার। তো এখানে আপনাদের অবশ্যই ফেরত খাম সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে যে কাগজগুলো যে কাগজপত্রগুলো সংযুক্ত করবেন সেগুলো হচ্ছে যে অবশ্যই যে আপনি আবেদন ফর্ম যেটি আপনি পূরণ করবেন সেটি, এবং ব্যাংক ড্রপের যে পে অর্ডারের যে স্লিপ সেটি, এবং আপনাদের চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং শিক্ষাগত যোগ্যতার আপনাদের সার্টিফিকেটের ফটোকপি এবং অভিজ্ঞতার যদি আপনাদের সনদপত্র থাকে থাকে তাহলে সেটি, এবং এখানে আপনাদের এনআইডি বা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের যে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনাদের যে জন্ম নিবন্ধন সনদপত্রের যে সনদ রয়েছে সে জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি এবং এখানে আপনাদের যে নাগরিক সনদপত্র এবং আপনাদের যে চারিত্রিক সনদপত্র, এগুলোই মূলত আপনাদেরকে প্রেরণ করতে হবে। তো এই সবগুলো কাগজপত্র কিন্তু আপনারা অবশ্যই সত্যায়িত করে নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হয়। তো আরও যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আপনারা প্রেরণ করবেন। এবং তারপরে আসি যে আপনারা কোন ব্যাংক থেকে পে অর্ডার করতে পারবেন। তো আপনারা কিন্তু তফসিলভুক্ত যে কোনো ব্যাংক থেকে আপনারা পে অর্ডার করতে পারবেন, অর্থাৎ আপনারা সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, পূবালী, ট্রাস্ট ব্যাংক, এই যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনারা পে অর্ডার করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা অনেকে বুঝতে পারেন না যে পে অর্ডারটি কোন ঠিকানায় করবে। তো আপনারা যে ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করবেন সেই ঠিকানায় মূলত পে অর্ডারটি করবেন, অর্থাৎ আপনাদের আবেদনপত্র যে ঠিকানায় আপনারা করবেন, যে ঠিকানায় আবেদনপত্র পাঠাবে সেই ঠিকানায় মূলত আপনাদের আপনাদের পে অর্ডারটি করতে হবে। তো আপনাদের কোন পদে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি কিন্তু আমরা আমাদের গত ভিডিওতে ইতিপূর্বে দেখিয়ে দিয়েছি যে কোন পদে আবেদন করার ক্ষেত্রে কোন ঠিকানায় আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে, বা আপনারা যে এই যে এই সার্কুলারের যে ফুল পিডিএফটা রয়েছে সেই ফুল পিডিএফটা আপনারা হচ্ছে যে ডাউনলোড দিয়ে নেবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে সেক্ষেত্রে আমরা এই সার্কুলারের ফুল পিডিএফটি আপনাদেরকে দিয়ে দেবো। সেক্ষেত্রে সেই ফুল পিডিএফে কিন্তু আপনাদের বিস্তারিত লেখা আছে যে কোন পদে আবেদন করার ক্ষেত্রে কোন ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে সেটি কিন্তু দেওয়া আছে। তো ব্যাংক ড্র আপনাদের ব্যাংক ড্রপ বা পে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে নিকটবর্তী ব্যাংক রয়েছে সেই তফসিলভুক্ত ব্যাংকে গিয়ে একটু কথা বলবেন ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে পে অর্ডারটা করবেন। এবং অনেকে আপনারা জিজ্ঞাসা করছেন যে এখানে জেলা কোটা রয়েছে কিনা, তো জেলা কোটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, এখানে কোনো জেলা কোটা নেই। আপনারা বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার বাসা যদি রাজশাহীতে হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা যে আপনাদের বিজ্ঞপ্তিতে যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে আপনাদের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন ক্যান্টনমেন্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের যে আপনারা যে জেলার বাসিন্দা সে জেলা বাদেও কিন্তু অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেই জেলার ক্যান্টনমেন্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন। এবং অনেকে আপনারা জিজ্ঞাসা করছেন যে আবেদন ফর্ম সেটি আপনারা হাতে লিখে পূরণ করবেন নাকি কম্পিউটারের মাধ্যমে পূরণ করবেন। তো বলে রাখি, যদিও আপনারা কম্পিউটারের মাধ্যমে পূরণ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের যে আবেদনের যে স্বাক্ষর দেওয়া লাগে সেটি কিন্তু অবশ্যই আপনারা নিজ হাতে দেবেন। এবং আমি মনে করি যে আপনাদের আবেদন ফর্ম কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে সেটি হাতে লিখে পূরণ করবেন। আশা করি হাতে লিখে পূরণ করাটাই উত্তম হবে। বিজ্ঞপ্তিতে কিন্তু নির্দিষ্ট করে বলা নাই যে কিভাবে আপনারা হাতে লিখে পূরণ করবেন নাকি কম্পিউটারের মাধ্যমে পূরণ পূরণ করবেন। তো আমি বলবো যে হাতে লিখে পূরণ করাটাই উত্তম হবে। এবং এখানে কিন্তু আপনাদের পরীক্ষা পদ্ধতি হবে, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের সৈনিকের মতন মতন কোনো মাঠ হবে না, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল হবে। এভাবেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হবে। এবং এখানে কিন্তু আপনারা একাধিক পদে চাইলে আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এবং আপনাদের মাঠটি কোথায় হবে, তো আপনি যে ঠিকানায় আবেদনটি করবেন সে ঠিকানায় কিন্তু আপনাদের মাঠটি হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যদি আপনি রাজশাহী জেলার বাসিন্দা কিন্তু আবেদন করেছেন দেখা যাচ্ছে যে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে, সেখানকার যে ক্যান্টনমেন্ট রয়েছে তো আপনাদের মাঠটি কিন্তু সেখানেই অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যে ঠিকানায় আবেদন করবেন আপনাদের মাঠটি কিন্তু সেই ঠিকানায় হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন এবং আদৌ যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।